বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে PLID L45 L45 L5 S1, এই PLID সাথে হচ্ছে ওনার এই শোল্ডার জয়েন্টে পেইন, শোল্ডারে problem due to SP spondyloarthropathy এবং হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস। আমাদের যে রোগী আছেন জনাব বেলাল হোসেন সাহেব, তো বেলাল হোসেন সাহেব আমাদের এখানে আজকে কতদিন?
11 দিন,
11 দিন। ওনার মাজায় অনেক আগে 2020 সালে অপারেশন হয়েছিল PLID।
20 সালে।
তো সেটার post operative some complication with right এই ডান হাঁটুতে আর্থ্রাইটিস ক্ষয় এবং ডান এই শোল্ডারে ব্যথা, তীব্র ব্যথা নিয়ে আমাদের কাছে আসছে। আর হচ্ছে উনি হচ্ছে ডায়াবেটিসের রোগী এবং ডায়াবেটিস জনিত ব্যথা বেদনা অনেক সময় রোগীদের হয়ে থাকে। তো উনি একজন কঠোর পরিশ্রমী লোক, নাকি?
জি জি স্যার,
আমার মতো এরকম না, আমি তো বসে রুগী দেখতে অল্প একটু হাঁটার সময় পাই না। হ্যাঁ, আমি কিন্তু কঠোর পরিশ্রমী ছিলাম, কিন্তু হাঁটার সময় পাই না, সময় আমাকে দেয় না অবসর। কিন্তু আমার রুগী আলহামদুলিল্লাহ নাকি কঠোর পরিশ্রম।
আলহামদুলিল্লাহ,
এই পরিশ্রমী লোক যদি বিছনা পড়ে যায় কি ঘটনা, খুবই খারাপ অবস্থা।
খুবই খারাপ।
আমাদের এখানে কতদিন আজকে নিয়ে?
11 দিন
11 দিন। 11 দিন এখন কি অবস্থা?
খুব ভালো আলহামদুলিল্লাহ।
আগে নিচে বসতে পারতেন, এখন পারেন?
বসতে পারতাম না, এখন পারি
আচ্ছা, তাহলে বসে দেখান। আলহামদুলিল্লাহ। দাঁড়ান, আগে হাত উঠাইতে পারতেন, উঠান, দোনো হাতে এক হাত উঠে লইবে, মানুষ মনে করবে এরকম পিঠ চুলকান।
না।
হ্যাঁ, এই যে অনেকে ফ্রোজেন শোল্ডার বারবার, শোল্ডারের ব্যথা, হাঁটু ব্যথা, অপারেশন পরবর্তী জটিলতা, আলহামদুলিল্লাহ ফিট করে দিলাম 11 দিনে ফিট। হ্যাঁ, এবং ওনার আপনার কে ভর্তি আছে?
আমার ওয়াইফ আছে বর্তমানে,
ওনার ওয়াইফ রুমে আছে ভর্তি। উনি আসছে, উনি কয় আমি স্যার এখন ফিট, তো fit to take part, now he can do his activities, ওনার কাজকর্ম সবই করতে পারবে। ওয়াইফ আরো কিছুদিন থাকবে, ওয়াইফের একটু সমস্যা বেশি নাকি?
সমস্যা বেশি। হ্যাঁ,
তো আমাদের এই বেলাল সাহেব চলে যাবে এবং ওনার বাড়ি ধামরাই, সবাই ওনার জন্য দোয়া করবেন। তো ডিপিআরসি হচ্ছে এই সকল রোগের জন্য আমার মনে হয় পৃথিবীর কোনো দেশের রোগী আর বাদ নাই যে আমাদের কাছে আসতেছে না, আস্তে আস্তে আসতেছে। এবং আমাদের কোন রোগী আর এখন কোথায় যায় না, বিদেশ যায়, ইন্ডিয়া যায়, ইন্ডিয়া যায়।
বাইরে যাওয়া না। আমি ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, এখানে এই খোঁজ পাওয়ার পর এখানে আসা, ইন্ডিয়া যাওয়া হয় না, আমি এখানে ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছি।
আচ্ছা, তাহলে আমাদের দেশে ইন্ডিয়া যাওয়ার দরকার আছে আর?
নাই,
মানে ব্যথা বেদনা, হাড় জোড়া রোগ, PLID, কোমর ব্যথা, স্ট্রোক জনিত প্যারালাইসিস।
আর ইন্ডিয়া যাওয়ার দরকার নাই।
জি, আপনি কিছু বলবেন?
আমি দর্শকদের জন্য এই বলবো যে আপনাদের যদি এই ধরনের কোনো অসুখ হয়ে থাকে তাহলে আপনারা স্বেচ্ছায় এখানে আসতে পারেন।
জি
এখানে ট্রিটমেন্ট খুবই ভালো, মেশিনপত্র ভালো, আপনারা এখানে এসে ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ আমার মতো আপনারা সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ, উনি কিন্তু মেশিন পত্র ভালো, সব ভালো বলে ফেলাইছে, কিন্তু রোগ নির্ণয়ের কথা বলে নাই।
রোগ নির্ণয় আগে করতে হইব জি ওনার এই শোল্ডারে কেন সমস্যা হয়েছে, হাঁটুতে কেন হয়েছে, এগুলা একমাত্র ডাক্তার শফিউল্লাহ প্রধান ডায়াগনোসিস লিখে দেয়। ঠিক আছে, ডায়াগনোসিস লিখে দেয়। দেখেন এই ডায়াগনোসিস, ডাক্তারের কাছে ডায়াগনোসিস জেনে নেবেন যে কি হয়েছে ডাক্তার সাহেব আমার, তখন ডাক্তার সাহেবরা বুঝিয়ে দিবে। তো আমাদের আলহামদুলিল্লাহ সক্ষমতা আছে। আমাদের কিছু বাজে মিডিয়া আছে বাংলাদেশের শত্রু, এই মিডিয়াগুলা নিজেদের হয়তো আয় ইনকাম নাই, আমাদের দেশের রুগীদেরকে বিভিন্নভাবে বাজে নিউজ ছড়ায় ডাক্তারদের বিরুদ্ধে, যেমন আমার বিরুদ্ধে বাজে নিউজ ছড়াইছে যেন আমাদের রুগীরা ইন্ডিয়া যাইতে পারে এবং অন্যান্য দেশ যাইতে পারে, মানে আমাদের যত বাজে নিউজ ছড়াইবো তারা, তখন এই রুগীগুলা ইন্ডিয়া যাইতে পারে। নিশ্চিত দেয়ার দালাল, দালাল মিডিয়া দিয়ে ভরা বাংলাদেশে। তো এই দালাল মিডিয়াদেরকে সাবধান করে দেই, তোমরা ভালো হয়ে যাও, দালালি বাদ দাও, দেশের উন্নয়নে মনোযোগ দাও, প্রবাসীদের সমস্যা নিয়ে কথা বলো, দেশের রুগী কিভাবে দেশের স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হবে সেদিকে কথা বলো, ডাক্তারদের পিছনে লাগা বন্ধ করো, বাটপারি এগুলা বন্ধ করো, মানুষের উপকারী কথা বলো। দেশে আমরা এই বাত ব্যথার চিকিৎসা সক্ষম বাংলাদেশে, আমাদের দেশের রুগী বিদেশে যাওয়ার দরকার নাই, ওমানি বাংলাদেশে চিকিৎসা নিয়ে গেছে, ইন্ডিয়া থেকে নিয়মিত আসছে, অনেকের ভিসার জটিলতা আসতে পারে না, আমাদের প্রবাসীরা নিয়মিত আমাদের কাছে আসে। আমাদের দেশের সমস্যা থাকতে পারে, কিন্তু তোমরা তালের তিল বানায় বাজে কথাবার্তা ছড়ায় দাও ডাক্তারদের বিরুদ্ধে, বিভিন্ন মানুষের বিরুদ্ধে, প্রবাসীদেরকে নিয়ে তোমরা ট্রোল করো, এসব বন্ধ রাখো। তোমাদের কিন্তু না হলে মানুষ কিন্তু বিশাল বিপদে ফেলবে কিন্তু তোমাদেরকে, তোমাদের দুষ্টামি বন্ধ হয়ে যাবে নাকি?
জি স্যার।
আর আপনার কোনো কিছু বলার আছে?
না, আমি এইটুকুই বলবো, আপনারা নিশ্চিন্তে এখানে আসতে পারেন। এখানে ট্রিটমেন্ট খুবই ভালো, প্লাস স্যার খুবই ভালো মানুষ। আপনারা এখানে আসলে অল্প সময়ে আল্লাহর রহমতে সুস্থ হতে পারবেন। আমি মাত্র ১১ দিনে সুস্থ হয়ে গেছি ইনশাআল্লাহ।
জি, আরেকটা কথা বলি, আমার যারা পুরাতন রুগী আছেন, ভালো হয়ে গিয়ে আবার ব্যথা বেদনা কোনো কারণে দেখা দিতে পারি, এটা নিয়ে এত অস্থির হবেন না। আপনি যেমন নিয়মিত খাওয়া লাগে, নিয়মিত নামাজ রোজা করা লাগে, নিয়মিত ঘর জামা কাপড় কেনা লাগে, আপনাকে যেমন সবকিছু নিয়মিত করতে হয়, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এগুলো মৌলিক জিনিস। যেমন নিয়মিত আপনাকে জ্ঞান অর্জন করতে হয়, তদ্রুপ চিকিৎসাটাও সেম। কারো কথা প্ররোচিত হবেন না, সোজা ডিপিআরসিতে চলে আসবেন। আর বাংলাদেশ এখন চিকিৎসা সেবায় সক্ষম, আমাদের সব আছে, দরকার আপনাদের আন্তরিকতা এবং আমাদের ডাক্তারদেরও এবং আমাদের যারা ম্যানেজমেন্টে আছেন তাদেরও দরকার আন্তরিকতা। আমাদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা হয়, আমরা হয়তো অনেক সময় সময় দিতে পারি না, যার কারণে রুগীরা অনেক সময় মন খারাপ করে। কিন্তু আমার মনে হয় না যে বাংলাদেশের ডাক্তার বা চিকিৎসা ব্যবস্থা পৃথিবীর কোনো অংশে ইনশাল্লাহ কম। আপনারা যখন আরো বেশি বেশি আমাদেরকে হেল্প করবেন, সবাই একসাথে আমরা বাংলাদেশের উন্নয়নে কাজ করব। আমার আমার যে শ্রমিক, আমার যে কৃষক, আমার যে পেশাজীবী, অন্য পেশাজীবী, সে তার কাজ করবে, আমি আমার ডাক্তারি কাজ করব। এই হচ্ছে আমাদের কথা এবং দেশের উন্নয়নে সবাই এগিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।